নমস্কার বন্ধু, আজকে দেখবেন অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়ামে কি করে প্রচুর ফুল পাবেন তারই কিছু টিপস আপনাদের দিচ্ছি। এই যে অ্যাডেনিয়ামগুলো দেখেছেন, আমি এপ্রিল মাসের দিকে একটু শেষে করেছি, খাবার দিয়েছিলাম, রিপোর্টিং করেছিলাম। আর রিপোর্টিং করতে হয়, রিপোর্টিং করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় এই অ্যাডেনিয়ামের। এখন দেখছেন প্রচুর ফুল। এই সময় হয়তো অনেকের কাছে ফুল নেই, কিন্তু আমার কাছে প্রচুর, প্রত্যেকটা গাছে ফুল ফুটেছে, আরও ফুল ফুটবে। আমি আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদের দিচ্ছি। এই অ্যাডেনিয়ামের মাটির সাথে আমি মিশিয়েছি কিছু ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, হাড় গুঁড়ো, শিংকুচি এবং লেদার মিল, আর কিছু ফাঙ্গিসাইড আমি দিয়েছি, টাইকোডার্মা ভিরিডি, এবং এর সাথে সব কিছু মিলিয়ে আমি খাবারটা দশ দিন একটা জারে মুখ বন্ধ করে রেখেছি এবং সেই খাবারটা আমি অল্প অল্প করে মাটিতে মিশিয়ে দিয়েছি এবং তাতে ভালো রেজাল্ট। অনেক অনেকভাবে করে থাকেন, তবে সুফলা দশ ছাব্বিশ ছাব্বিশ আপনি।